হ্যালো এভরিওয়ান, সো আমরা আছি এই মুহূর্তে কাটা বিচে। কাটা বিচটা
কারণ বিচ আর kata beach কি পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি আপনার লাইক মোটরসাইকেলে আপনার অ্যারাউন্ড লাইক ফাইভ মিনিটস। কাটা বিচের একটা বিশেষত্ব আছে যেটা আমার খুবই পছন্দ। যারা সার্ফিং পছন্দ করেন ওদের জন্য কাটা বিচটা খুবই ভালো। ওই যে আপনি যে ওই যে ওই যে দেখা যায় আপনার ওই পাশে, ওই পাশে দেখেন অনেকেই সার্ফিং করতেছে, এবং সার্ফিং আপনি এখানে শুরুতেই করতে পারবেন না। এখানে একটা সার্ফিং প্র্যাকটিস করার একটা প্লেস আছে, তো এখানে আপনি প্র্যাকটিস করে তারপরে যদি আপনি এই সার্ফিংয়ে যান তাহলে হয়তো বা আপনার সার্ফিংটা আরও মানে ইয়ে হবে। সো আপনারা যারা একদম নিউ কামার কিংবা একদম নিউ সার্ফিং দেখতে চাই, সার্ফিং অ্যাক্টিভিটিসটা করতে চাইতেছেন, হ্যাঁ, তো আমি বলবো যে আগে আপনার আধা ঘন্টা এক ঘন্টা প্র্যাকটিস করে তারপরে সমুদ্রে নামার জন্য। এবং এই সমুদ্রে কিন্তু ঢেউ অন্যান্য যে বিচগুলো আছে লাইক পাতং, তারপর কারণ, এই থেকে আপনার কাটা বিচের ঢেউটা একটু বেশি।
তো মূল কথা হচ্ছে যারা সার্ফিং পছন্দ করে, সার্ফিং করতে চায়, তাদের জন্য এটা হচ্ছে একটা স্বর্গ।
স্বর্গ।
আর ওইখান থেকে প্র্যাকটিস করে আসবে, শিখে আসবে, আর এখানে হচ্ছে এটা অ্যাপ্লাই করবে, তাই তো? যারা এক্সপার্ট তাদের জন্য আর কোনো প্র্যাকটিস করার দরকার নাই। সার্ফিং বোর্ড ভাড়া করবেন, ভাড়া করে হচ্ছে সার্ফিং করা শুরু করবেন।
এখানে একটা বসার একটা গার্ডেন আছে খুবই সুন্দর। যারা আপনার বিচে আপনি আসলেন এখান থেকে আপনি বিচ উপভোগ করতে পারবেন। আপনি যদি একটু গার্ডেনটা দেখেন, স্মল গার্ডেন, এখানে অনেক কাপলরা বসে এনজয় করতেছে।
এটা হচ্ছে বসার চমৎকার একটা জায়গা। এই জায়গাতে এসে আপনারা বসে সমুদ্র দেখতে পারবেন। প্রচুর রাশিয়ান মানুষ দেখলাম এখানে, তারা তাদের হলিডে এখানে এনজয় করতেছে।